নমস্কার, সাথে জানাই সবাইকে সুপ্রভাত। MIMIR-MISTI ALAP-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিও শুরু দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন আজকের ব্লগে কিন্তু ভূত চতুর্দশী চোদ্দ শাক। এখানে যেহেতু চোদ্দ শাক পাইনি, তাই আমি দু তিন রকমের শাক মিলিয়ে রান্না করে খেয়ে সন্ধেবেলা কিন্তু চোদ্দ প্রদীপ ধরিয়ে দিয়েছি। আজকে কালী পুজোর সন্ধেবেলা আবার চলে এলাম। প্রদীপ দিয়ে সারা বাড়িতে এভাবে আলোকিত করে তুলেছি, একটু চেষ্টা করেছি খুব সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে তুলতে। বাড়িতে যে লাইটিং করেছি সেই ভিডিও তো আগেই আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে, তাই আজকে আর নতুন করে সেই ভিডিও আর শেয়ার করছি না। তবে দেখুন, প্রদীপ দিয়ে চতুর্দিকে এভাবে সাজিয়ে নিয়েছি। আর কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্তও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এভাবে ছবি তুলে নিয়েছি কয়েকটা। প্রদীপ কিন্তু আমাদের মোটামুটি ধরানো হয়ে যাচ্ছে। যেহেতু আমরা এখানে একাই আছি, তাই দুজন মিলেই খুব সুন্দর করে আজকের এই মুহূর্তটাকে কাটানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদেরও দেখে ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি পাশে থেকে দেখবেন। এবার আমরা বেরিয়ে যাচ্ছি একটুখানি পুজো প্যান্ডেল আর ঠাকুর দর্শন করতে। আজকে ঠাকুর দেখতে যাব বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূরে। শুনেছি ওখানে নাকি খুব ভালো পুজো হচ্ছে, তাই যাচ্ছি। একটা জায়গাতেই যাচ্ছি। আপনারা হয়তো অনেকেই প্যান্ডেলটা দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমরা দুবরাজপুর এসেছি ঠাকুর দেখতে। সিউড়িতেও আমাদেরকে কেউ একজন বলেছিল সিউড়িতেও খুব ভালো পুজো হচ্ছে, কিন্তু ওই দিকটা যাওয়াটা মনে হচ্ছে না হবে। যতটা পেরেছি তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, কিন্তু তবুও কিন্তু আটটা বেজে গেছিলো আমাদের বেরোতে বেরোতে, তাই মনে হচ্ছে না আর যাওয়া হবে। যাই হোক, এখানেই সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে শুনেছি, তাই এখানেই দেখে নেব। আর সাথে কিন্তু আপনাদেরকেও নিয়ে চলে এসেছি, আপনাদের সাথে থেকে প্যান্ডেলগুলো দেখা, ঠাকুর দর্শন করার সাথে আনন্দগুলো উপভোগ করে নেওয়ার জন্য। আপনারাও আমাদের একটা পরিবার, তাই জন্য কিন্তু আপনাদেরকেও নিয়ে এসেছি। আর যতটা পেরেছি চেষ্টা করেছি সম্পূর্ণটাই আপনাদেরকে শেয়ার করার। এই প্যান্ডেলটা দেখুন কি সুন্দর গামছা দিয়ে তৈরি করেছে প্যান্ডেলটা, যেমন অপূর্ব হয়েছে প্যান্ডেলটা, সত্যিই খুব ভালো হয়েছে। আর মায়ের দর্শনও আপনাদের সাথে করাবো, মাকেও কিন্তু দেখতে অপরূপা লাগছে। থিমগুলো ভালোই লাগলো দেখতে। কালকেও দু একটা পুজো দেখেছিলাম, একদম আমাদের ওইখানটায়, আমাদের লোকালিটিতে কিছুটা পুজো দেখেছিলাম, সেখানে থিমগুলোও কিন্তু ভালোই লেগেছে। সিম্পল হলেও কিন্তু খুব ভালো লেগেছে।
এবার চলুন মায়ের দর্শন করে নিই। এই দেখুন মায়ের রূপ, বাহ কি দারুণ, কি দারুণ, অপরূপ সুন্দর দেখতে। আরেকটা ঠাকুর দেখতে চলে এসেছি। রাস্তা দিয়ে যাওয়া সেগুলো আর আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। শুধু ঠাকুরের প্যান্ডেল আর ঠাকুরগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর শেষে কিছু ছবি আমি এখানে শেয়ার করে দেব আপনাদের দেখার জন্য। দেখুন অনেকটাই কিন্তু ভিড় হয়েছে। এবার কিন্তু চলে এসেছে আরও একটা প্যান্ডেলে। লাইটিংটা বেশ ভালোই লাগছে দেখে। কিন্তু কি জানেন তো, অনেক প্যান্ডেলের থিমগুলো যেরকম অনেক মানে আগেকার দিনের যে আমাদের গায়ক গায়িকারা ছিলেন বা নায়ক নায়িকারা ছিলেন তাদের ছবি পোস্টার আর কি যেটা, সেটা দিয়ে প্যান্ডেলের থিম করেছিল। এই প্যান্ডেলটার মধ্যেও আছে যেরকম, তো সেজন্য খুব বেশি এগুলো দেখাতে পারছি না, কারণ আমি ঠিক জানি না এগুলো দেখালে দেখানো উচিত হবে কি না, সেই জন্য আমি কিন্তু একটুখানি স্কিপ করেই প্যান্ডেলের ভেতরের কাজগুলি, কারুকার্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্যান্ডেলের ভেতরেও দু সাইডে পোস্টারগুলো এভাবে দেওয়া রয়েছে, তাই আর এগুলো তোলার কোনো রিস্ক নিলাম না। বাকি সব জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। খুব খুব সুন্দর লাগলো, খুবই সুন্দর হয়েছে এই প্যান্ডেলটাও কিন্তু দেখুন, সত্যিই কিন্তু অপূর্ব হয়েছে, তাই না বলুন? এবার চলুন দেখি মায়ের দর্শন করি। আর এখানের মায়ের রূপটাও দেখুন, সত্যি যতটা পুজো দেখলাম কালকে থেকে আজকে অবধি সবকটাই খুব ভালো লাগলো এখন পর্যন্ত। এটা টিনের করেছে প্যান্ডেলটা, কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু ডিজাইনটা সত্যিই খুব ভালো হয়েছে, থিমটা দারুণ থিম, খুবই ভালো লাগলো। আমরা এবার প্রথম দেখলাম পুজো এত দূরে এসে। এবার একটু ডুয়েল ক্যামেরা করে দিলাম, কারণ একটু এই প্যান্ডেলগুলো সামনেও কিছু মানে গাড়ি নিয়ে যাওয়ার পথে কি হয় পার হয়ে যায় না ফট করে, তো ওই জন্য যাতে সুবিধা হয়, মানে আমরা সামনের দিক দিয়েও দেখতে পাবো, পেছনেও যেগুলো পার হয়ে যাবে সেগুলোরও একটু একটু করে ভিডিও উঠে যাবে, সেই জন্য এরকম করে নিয়েছি। যাই হোক, পথে একটুখানি চলতে চলতে আপনাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম। সব জায়গাতেই তো সব বাড়িগুলোতে দোকানগুলোতে সমস্ত জায়গাতে লাইটিংয়ে ছড়াছড়িই থাকে, আর দেখতে কিন্তু এই সময়টা চতুর্দিকে এত আলো আলো আলোকিত যে খুবই ভালো লাগে, মনটা কিন্তু খুব আনন্দ লাগে, তাই না বলুন? দীপাবলি মানেই তো আলো আর হচ্ছে শব্দ। হুম, যাই হোক, আরেকটা প্যান্ডেলে চলে এলাম। থিমগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলেরই খুব ভালো লাগলো। এটাও দেখি কীরকম, চলুন দেখে আসি।
বাহ, খুব ভালো করেছে। উপরে দেখুন কলসিটা নিচের দিকে দিয়ে দেখুন কি সুন্দর একটা তৈরি করেছে, সব ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। বাহ, দারুণ করেছে প্যান্ডেলটা, খুব সুন্দর, খুবই সুন্দর লাগলো এখনো পর্যন্ত যতটুকু দেখলাম। চলুন আরও ভেতরে যাই, দেখা যাক ভেতরের কারুকার্যটা। থিমটা কিন্তু খুবই সুন্দর। বাহ, ভেতরটাও দেখুন কত সুন্দর করেছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে একটা অনুরোধ করে দিই, যদি ভিডিওটি আজকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আরও একবার অনুরোধ করব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার। লাস্টে একটা মায়ের দর্শন করালাম, আর বিশাল বড় ছিল, মানে কয় ফুটের আমি ঠিক বলতে পারবো না, এটা অনেকটা বড় ছিল। আর এরপর তো রাস্তা দিয়ে চলতে চলতে একটা পুকুরের মধ্যে দেখলাম খুব সুন্দর মন্দিরটা আর কি, জলের মধ্যেও দেখা যাচ্ছে, সেটার একটা ছোট্ট ছবি তুলে নিলাম। আবার এদিকে রওনা দিয়ে দিলাম। এবার বাড়ির পথেই রওনা দেব। ছোট ছোট কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করে দেব। রেডি হওয়ার পর আমরা ফাইনালি বেরোনোর আগে যে ছবিগুলো তুলেছিলাম বা প্যান্ডেলে গিয়ে, খুব বেশি ছবি আমি এখানে দেব না, কারণ খুব বেশি ছবি দিলে পরে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। দু একটাই ছবি আমি দিব। আর খুব বেশি ছবিও তুলিনি, কারণ নাহলে না ওই ভিডিও করতে বা ঠাকুরের ছবি তোলা হয়ে ওঠে না, নিজেদের ছবি তুলতে গেলে ওইগুলো হয়ে ওঠে না। সেজন্য এবার না খুব বেশি ছবি তুলবো না, ঠাকুরেরই ছবি তুলবো, প্যান্ডেলের ছবি তুলবো আপনাদের সাথে শেয়ার করার জন্য, সেটা ভেবেই ছবি টবি একটু কমই তুলেছি নিজেদের। তো যাই হোক, আজকের ভিডিওটি আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো আপনারাও কিন্তু একবার জানাবেন, কারণ আমি তো বললাম ভালো লাগবে, এবার আপনারা দেখে কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো সবাইকে আরও একবার জানাচ্ছি শুভ দীপাবলি। যখন আমার ভিডিওটি আপলোড হবে ততক্ষণে হয়তো অনেকটাই লেট হয়ে যাবে, তবুও যেহেতু আজকে ভিডিওটি করেছি তাই সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। প্রতিটি দিনের প্রতিটি মুহূর্ত খুব আনন্দে উপভোগ করে কাটান। আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে, আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে জানাই ধন্যবাদ।